আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে বক্তব্য আমি শেষ করছি। আমি কোনো বক্তব্য দিচ্ছি,
জি, আমরা কথা শুনলাম। উনি সন্তানের জন্য দোয়া চেয়েছেন, অসুস্থ, আমরা তার জন্য দোয়া করব, আল্লাহ যেন শেফায়ে কুল্লি দান করেন। এ পর্যায়ে শহীদ পরিবার এবং আহত পরিবারের উদ্দেশ্যে বাংলাদেশ জামাত ইসলামীর আজকের ইফতার মাহফিলে পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী মহানগরী শাখার সম্মানিত আমির, রাজশাহী মহানগরীর সম্মানিত রাহবার, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ডক্টর মাওলানা কেরামত আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইরযাকুন। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই শহীদ পরিবারের সদস্য এবং যারা বিগত আন্দোলনে বিভিন্ন আহত হয়েছেন ওই সকল পরিবারের সদস্যদের নিয়ে আয়োজন, আমি মনে করি আমাদের এই মাহে রমজানে যে সমস্ত কর্মসূচি পালন করেছি, আমাদের নেতৃবৃন্দ বলেছেন, আজকের আয়োজনটা আমাদের কাছে খুবই আবেগের। আমরা এর আগেও শহীদ পরিবারদেরকে এইভাবে একত্রিত করে কোন সমাবেশের ব্যবস্থা আমরা করতে পারি না। শহীদরা আমাদের মাঝ থেকে চলে গেছেন। ইসলামী আন্দোলন কর্মী হিসাবে আমরা সকলেই ওই সকল শহীদদের আমরা ঈর্ষা করি। আল্লাহ রাসূল যে কামনা করেছিলেন আমরাও সেই কামনা করি। তিনি বলেছিলেন, আমি আল্লাহর পথে শহীদ হই, আবার আমি জীবিত হয়ে শহীদ হই, আবার আমি শহীদ হই, আবার আমি জীবিত হয়ে শহীদ হই। এইভাবে আল্লাহ রাসূল আল্লাহ তাআলার কাছে কামনা করেছিলেন। কারণটা কি? কারণটা একটাই, যে শহীদরা কখনো মৃত হয় না, শহীদরা জীবন্ত। জান্নাতে যাওয়া পর্যন্ত তারা জীবন্ত, আবার জান্নাতও সেভাবে জান্নাতে তারা মেহমান হিসাবে আল্লাহ তাআলা তাদেরকে কবুল করবেন। কোরআনে পাকের দুটি আয়াতে বলে দেওয়া হয়েছে, বালা হিয়া ওয়ালাকিন লা তাশউরুন, তারা জীবিত কিন্তু তোমরা তাদের সম্পর্কে কোনো ধারণা পোষণ করতে পারো না। এটি সূরা বাকারার আয়াত। আর আল ইমরানে বলা হয়েছে ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর পথে শহীদ হয়ে যায়, মৃত্যুবরণ করে, তাদেরকে তোমরা মৃত ধারণা করো না। আগে বলা হয়েছে মৃত বলো না, আর এখানে বলে ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু, তাদেরকে তোমরা মৃত ধারণা করো না। ধারণা পর্যন্ত করতে নিষেধ করা হয়েছে। কেননা বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তারা জীবিত এবং তারা তাদের রবের কাছে রেজেক প্রাপ্ত হচ্ছে। বুখারী শরীফের হাদিসে তারা কিভাবে রেজেক প্রাপ্ত হচ্ছে সেটা বলে দেওয়া হয়েছে। জান্নাতে উন্মুক্ত পিঞ্জিরার মধ্যে একদল সবুজ বর্ণের পাখির আত্মা হিসাবে ওই সমস্ত শহীদরা জান্নাতের গোটা জান্নাতে উন্মুক্তভাবে বিচরণ করবে, জান্নাতের সকল নাজ নিয়ামত তারা ভোগ করবে। এবং আল্লাহ রাসূল বলেছেন যে নবী রাসূলদের মধ্যে এবং শহীদদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না মর্যাদার, একটাই শুধু পার্থক্য থাকবে যে তারা নবী রাসূল, কিন্তু মর্যাদার দিক থেকে নবী রাসূলদের মর্যাদা আর শহীদদের মর্যাদা একটাই মর্যাদা হবে। এবং বলে দেওয়া হয়েছে যারা আল্লাহর পথে নিহত হয়ে যায়, আল্লাহর পথে লড়াই করে, তো কাফির কুল্লা শাইইন ইল্লা দাইন, ঋণ ব্যতীত আল্লাহ রাসূল বলেছেন তার সকল কিছু কাফারা হয়ে যায়, সকল কিছু গুনাহ, সকল অপরাধ ত্রুটি ব্যতীত কাফারা করে দেন আল্লাহ তাআলা। তার মানে জান্নাতে যাওয়ার সব পথ ব্যবস্থা আল্লাহ তাআলা শহীদদের জন্য খুলে দেন। সম্মানিত আজকে শহীদ পরিবারের গর্বিত সদস্য মণ্ডলী এবং বোনেরা আমার, আপনারা দেখেন আপনার সন্তানটি তো আল্লাহর পথে শহীদ হয়েছেন, কিন্তু আমাদের অনেক ভাই, আমাদের অনেক ছেলে রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মারা যাচ্ছে, কিন্তু তাদের নিয়ে তো আমরা, তাদের পরিবার নিয়ে তো এভাবে কোনো স্মরণের প্রোগ্রাম, আজকের মতো প্রোগ্রাম করছি না, অথবা তাদের বিষয়গুলো আমাদের কোনো স্মৃতিতে রাখি না। তারাও তো মৃত্যুবরণ করেছে, আপনার বুক তো খালি হয়েছে এভাবে, আপনার আরেক ছেলে হয়তো সেভাবেই মারা গেছে, কিন্তু সেই ছেলেটির মর্যাদা আর আপনার যে ছেলেটি আল্লাহর পথে জীবন দিয়েছে তার মর্যাদা কি এক? এটা কি মনে হয় আপনাদের? আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা থেকে এটা আমাদের মনে হয় না। আমি লম্বা কথা বলতে চাচ্ছি না, আল্লাহ তাআলা এ সময় আমাদের দোয়া কবুল করবেন। আমি এই কথাটুকু আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আল্লাহ তাআলা আমাদেরকে এই রাস্তায় আহ্বান করেছেন, কেতাল এবং জিহাদের জন্য উদ্বুদ্ধ করেছেন। কিভাবে উদ্বুদ্ধ করেছেন আপনি রাসূলের ভাষা থেকেই সেটা গ্রহণ করতে পারেন, নিতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই পথের একটি বেলা, একটি বেলা সময় দান করা আল্লাহর দ্বীনে জিহাদের জন্য এবং দাওয়াতের জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রাওহাতুন ফি সাবিলিল্লাহ আও গাদাতুন, সন্ধ্যা অথবা সকাল, অথবা সকাল অথবা সন্ধ্যার একটি বেলা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। সে যে সময়টা দিচ্ছে এই সময়টার মূল্য হচ্ছে দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যত সম্পদ আছে সম্পদের চেয়ে বেশি মূল্যবান একটি বেলা আল্লাহর দ্বীনের জন্য সময় দান করা। এবং বলা হয়েছে জান্নাতে একটি কাঠি রাখার জায়গা, মাউজে ও সাউথেন, একটা লাঠি রাখার যে জায়গাটুকু, এই জায়গাটুকুর দাম হচ্ছে দুনিয়াতে আমরা যা কিছু দুনিয়ার সম্পদের জন্য ঘুরছি ফিরছি, দুনিয়ার মোহে তাড়িত হচ্ছি, ধাবিত হচ্ছি, গোটা দুনিয়ার ভিতরে, দুনিয়ার উপরে, দুনিয়ার ভিতরে এবং দুনিয়ার উপরে যা সম্পদ আছে সমস্ত সম্পদের চেয়ে জান্নাতের ওই লাঠিটা রাখার জায়গার মূল্য বেশি। বলুন সুবহানাল্লাহ। জান্নাতে একটি লাঠি রাখার জায়গা কত? জান্নাত কত বড়? এক একজনের জান্নাত হচ্ছে কত? দুনিয়া এবং সেই আসমান এবং জমিনের দূরত্বের সে প্রশস্ততার সমান। আর এই জান্নাতে একটা লাঠি রাখার জায়গা, আল্লাহ রাসূল বলছেন যে একটি লাঠি রাখার যে জায়গা, জায়গাটার মূল্য হচ্ছে দুনিয়ার ভিতরে দুনিয়ার উপরে যা আছে তার চেয়ে উত্তম। জান্নাতের একটি রমণীর ওড়নার মূল্য দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে উত্তম। তাহলে জান্নাত যেখানে বিনা হিসাবে যাওয়া যায়, বিনা হিসাবে যাওয়ার পথটা যেখানে আল্লাহ তাআলা খুলে দিয়েছেন, শহীদদের জন্য কোনো ধরনের প্রশ্ন করা হবে না। যদি আল্লাহ তাআলা ঋণ মুক্ত শাহাদাতের জীবন কবুল করেন তাহলে তার জন্য সমস্ত কাফারা হয়ে যাবে, বিনা হিসাবে তিনি জান্নাতে চলে যাবেন। আমাদের শহীদরা আমাদের গর্ব, শহীদদের পরিবার আমাদের গর্ব। শহীদরা দুনিয়া থেকে চলে যাওয়ার পরও আপনারা যারা আজকে পরিবারের সদস্য মা বোন আছেন, তারা আপনারা কষ্ট অনুভব করেন না, আপনাদের ব্যথা আজকে ভুলে গেছেন। কেন? আমি আগে বললাম যে আপনার একটা সন্তান তো অন্যভাবেও বলতে পারত, সে তো বলেছে আল্লাহর পথে জীবন দিয়ে, আল্লাহর পথে শহীদ হয়ে গেছে। এই জন্য আপনি গর্বিত পিতা, আপনি গর্বিত মাতা, গর্বিত বোন, গর্বিত ভাই, আমরাও সেদিক থেকে গর্বিত। আজকে আমরা শহীদ পরিবারের সদস্যদের নিয়ে এই জায়গায় একত্রিত হয়েছি। আল্লাহ তাআলা শহীদ পরিবারের কারণেই, শাহাদাতের আত্মত্যাগের কারণে, জীবন দানের কারণে, তাদের জীবনের কোরবানির কারণে আজকে আমাদের যে দ্বিতীয় স্বাধীনতার দ্বিতীয় বিজয় আল্লাহ তাআলা দিয়েছে। আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। শহীদরা যদি কথা বলতো না বলতো, পুলিশকে জিজ্ঞাসা করা হয়েছে গুলি করো, তারা কি বলছে? যে গুলি তো করবো, একজনকে গুলি করলে 100 জন আমার সামনে এসে যায়, কাকে গুলি করবো, তাই না? আবু সাহেব কি বলেছিল হাত উঁচু করে, ডানে বামে হাত দেখি কি বলেছিল? গুলি করো আমাকে।
আল্লাহর পথে শহীদ হওয়ার যে তামান্না, শহীদদের এক একটা উদাহরণ আমাদেরকে উজ্জীবিত করে, আমাদের নতুন নতুন জীবন দান করে। আল্লাহ তাআলা যে বলেছেন যে শহীদরা জীবিত, তারা মৃত নয়, তাদেরকে মৃত বলো না, তাদেরকে মৃত ধারণা করো না, তারা আল্লাহর কাছে রেজেক প্রাপ্ত হচ্ছে। এই কথাটা কি প্রমাণিত হয় না? শহীদরা আজকে সারা দুনিয়ার ইসলামী আন্দোলনকে উজ্জীবিত করে দিয়েছে। ইসলামী আন্দোলনের সকল নেতা কর্মী শহীদদের থেকে, শহীদদের প্রেরণা নিয়ে বেঁচে আছে, শহীদদের প্রেরণা নিয়ে জীবন্ত শহীদ হিসাবে, জীবন্ত সৈনিক হিসাবে তারা জান মাল কোরবানি করে আল্লাহর দিনকে বিজয় করার জন্য এগিয়ে যাচ্ছে। এটা তো শহীদদের সেই রেখে দেওয়া মানে তাদের দায়িত্ব, সে দায়িত্বের অংশ তারা দায়িত্ব পালন করছে এবং শহীদদের রক্ত ফসল এটি, ফল এটি। আল্লাহ তাআলার কাছে আমি আপনাদের বলবো, আমরা এখনো দেখি কোনো কোনো পরিবারের কাছে গেলে কোনো কথাই বলতে পারেন না, অঝরে কাঁদেন। অনেক পরিবার গেলেই কাঁদেন, দেখা হলেই কাঁদেন, কথা বলারই কোনো সুযোগ পায় না। তো ওই কান্না আল্লাহ তাআলার কাছে রেখে দিতে হবে, কান্নাকাটি করা যাবে না। আল্লাহ তাআলা আপনাকে যে মর্যাদা দিয়েছেন সেই মর্যাদার কারণে আপনার কান্নাকে ভুলে যেতে হবে। আল্লাহ তাআলা আপনার শহীদকে জান্নাতের ওই জায়গা আসন দিয়েছেন, আর আপনিও সেভাবে আল্লাহর দিনের ওই শহীদ পরিবার সদস্য হওয়ার কারণে সেভাবে শহীদের উত্তরসূরি হিসাবে, শহীদ পরিবার সদস্য আপনি জান্নাতে যাওয়ার সেই পথটা পেয়ে যাবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে জান্নাতের সূর্য মাকাম মর্যাদা দান করেন, জান্নাতের মর্যাদা দান করেন। রোজার সম্পর্কে একটি কথা বলে আমি শেষ করব। রোজার এই দিনগুলো খুবই বরকতময়। কত বরকতময়? রাসূলের ভাষা আমাদের কাছে হলো এইরকম, মান তাকারাবা ফি খাসলাতিন মিনাল খায়র ওয়া মান আদ্দা ফারিদাতান ফিমা সিওয়া কামান আদ্দা ফারিদাতান ফিমা সিওয়া। কেউ যে কোনো একটি ভালো কাজ করলে তার ফলাফল পাবে ফরজের ফলাফল, ফরজের সমপরিমাণ সওয়াব সে লাভ করবে। কেউ যদি একটি ফরজ আদায় করে রমজান মাসে, আল্লাহ রাসূল বলেন 70টি ফরজের সওয়াব, কানা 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 কামান আদ্দা ফারিদাতান সাবিনা ফারিদাতান ফিমা সিওয়া। এবং এই মাস সম্পর্কে বলা হয় যে এই মাসটি হচ্ছে সাম্যের মাস, পরস্পর সহানুভূতি প্রদর্শনের মাস, ভ্রাতৃত্বের মাস। আশ-শাহরুল মুআসা, আশ-শাহরুল সাবর, আশ-শাহরু সওয়াবুল জান্নাহ। আর এটি হচ্ছে সংযমের মাস, ত্যাগের মাস, ধৈর্যের মাস। আর ধৈর্যের সওয়াব আল্লাহ তাআলা রাসূল বলে দিয়েছেন জান্নাত, সওয়াবুল জান্নাত। মাঝখানে কত নেকি পাওয়া যাবে, কত কোটি, কত লাখ, কত হাজার, এই নেকির কথা বলা হয় না, বলে সওয়াবুল জান্নাত। আর সাবর সওয়াবুল জান্নাত। সবরের ধৈর্যের সওয়াব হচ্ছে জান্নাতের জান্নাত। আপনি এখানে যে ধৈর্যের সংযমের যে চরিত্র সৃষ্টি করবেন, আমি ফলাফল পেয়ে যাবো জান্নাত।
আল্লাহ তাআলা এভাবে বলেছেন যে কেউ তার গুনাহ মুক্ত করতে চায়, একটা সদ্য প্রসূত সন্তান যখন সে জন্ম নেয় তখন এই সময় কি করে, কোনো গুনাহ নিয়ে আসে কি? এটা সন্তান জন্ম নেওয়ার সময়, ভূমিষ্ঠ হওয়ার সময় দুনিয়াতে কোনো গুনাহ নিয়ে আসে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খারাজা মিন যুনুবিহি কা ইয়াউমা ওয়ালাদাতহু উম্মুহু, সে তার গুনাহগুলো সব মুছে ফেলে দেয়, বের করে দেয়, যেমন মায়ের পেট থেকে সন্তান জন্ম নেওয়ার সময় তার কোনো গুনাহ নিয়ে দুনিয়া আসে। বলেন সুবহানাল্লাহ। এবং সে হাদিসটা আমরা জানি, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আমার পূর্বাপরের গুনাহ খাতা, অন্য হাদিসে বলে ওমা তাআখারা, শুধু টাকার দাম না, শুধু পূর্বের গুনাহ না, পরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাসূল বলতেছেন যে একটা রোজা যদি আল্লাহর কাছে কবুল হয়, আল্লাহর উদ্দেশ্যে যদি একটা রোজা হয়, লিয়াবতাগা ওয়াজহিল্লাহ, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদা ওয়াজহাহু আনিন নার সাবিনা খারিফা, ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে 70 বছর সরিয়ে নেওয়া হয়। একজন ব্যক্তি একটি রোজা যদি আল্লাহর কাছে মকবুল হয়, কবুল হয়, আর জাহান্নামের আগুন থেকে আমাকে যদি 70 বছর সরিয়ে নেওয়া হয়, তাহলে আমার জীবনে এক মাসের রোজা এবং বছরে এভাবে বছরে বছরে আমি 50-60 বছর 70 বছর তো রোজা করছি, আল্লাহ যদি আমাদের রোজা কবুল করেন, বলেন তো জাহান্নাম কি আমাদের দ্বারের কাছে থাকবে? থাকবে কি? জান্নাত আমাদের কাছে থাকবে না। তা আল্লাহ জাহান্নাম কাছে থাকবে না, আল্লাহ আমাকে জাহান্নামকে মুক্তি দেবেন এবং জান্নাত দান করবেন। এই কথাটাই রমজানের সাথে মিলে দেওয়া হয়েছে। যখনই রমজান এসে যায়, তারপর তার আবওয়াবুল জানান গুল্লিকাত আবওয়াবুন নিরান, সকল জান্নাতের সকল দরজা খুলে দেওয়া হয়, একটি দরজাও বন্ধ করে রাখা হয় না। আর জাহান্নাম সমূহের সকল জাহান্নামের সকল দরজাকে বন্ধ করে দেওয়া হয়, একটি জাহান্নামের দরজা খুলে রাখা হয় না। সৌভাগ্যবান মুসলিম জাতি যদি রোজার চরিত্রে চরিত্রবান হতে পারে, সিয়াম সাধনাকে আল্লাহর কাছে তার কাছে গ্রহণযোগ্য করতে পারে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেবেন এবং জান্নাত দান করবেন। আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি, আমরা আজকে যারা এই আয়োজনের সাথে এসেছি, আমাদের আরো যারা পরিবারের সদস্য বাইরে থেকে গেছেন, সকলকেই যেন আল্লাহ তাআলা এই মাসে জান্নাতের জন্য কবুল করেন, শহীদ পরিবারের শাহাদাতের যে মর্যাদা আমাদের সকলের জন্য কবুল করেন। আমরাও শাহাদাতের জন্য তামান্না পোষণ করি। আগামী দিনে আমরা মরতে চাই, জীবন দিতে চাই, এ ব্যাপারে আমাদের কোনো কার্পণ্য নেই। আল্লাহর দিনকে বিজয় করার জন্য আমরা বসে থাকবো না। আমরা আমাদের সকল মুহূর্ত, সকল সময় আমরা দিনের চেতনায় আমরা সময় দান করব, আমরা পরিশ্রম করব, দিনকে বিজয় করার জন্য আমরা খাটতে থাকবো। আমি যদি ময়দানে শহীদ হয় তবুও শাহাদাতের মর্যাদা পাবো, আর ময়দানে শহীদ না হলেও আল্লাহ তাআলা আমাদেরকে শাহাদাতের মর্যাদা দান করবেন। হাদিসে সুস্পষ্ট করে বলে দেওয়া হয়েছে।
কেউ যদি শহীদ পরিবারের সদস্যদের জন্য দেখাশোনা দেখভাল করে, মুজাহিদদের দেখাশোনা দেখভালের কাজ করে, তারাও ঠিক সেইভাবে জান্নাতি হওয়ার সুযোগ পেয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জান্নাতের জন্য কবুল করুন। আল্লাহ এই রোজার সাধনাকে আমাদের জন্য কল্যাণময় করে দিন, যাতে করে আমরা আখিরাতে আমরা জান্নাতের সেই সুমহান সুন্দর জায়গা আমরা লাভ করতে পারি, যেটি রায়ান নামক জান্নাত। সেই জান্নাত হচ্ছে শুধু রোজাদারের জন্য, লা ইয়াদখুলুনা ইল্লা সাইমুন, সেখানে কেউ যাবে না ওই সায়েম ব্যক্তিরা ছাড়া, রোজাদার ছাড়া। রোজাদাররা ঢুকে যাবে, দরজা বন্ধ করে দেওয়া হবে। তাই আমরা রোজাদারদের জন্য এটা বিশেষ জান্নাত, রায়ান নামক জান্নাত। আল্লাহ তাআলা যেন আমাদের রায়ান নামক জান্নাত কবুল করেন। আমি সকল আজকে আপনাদের যারা এসেছেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা ভরে স্মরণ করছি। আল্লাহ আপনাদেরকে আমাদের পাশে একসাথে একটা আয়োজনের সাথে আজকে একটা সুন্দর পরিবেশ এই পরিস্থিতিতে আছে বলে আমরা পেয়েছি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে জান্নাতে এইভাবে একই সাথে যাওয়ার এবং থাকার সুযোগ করে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু।